নমস্কার বন্ধুরা, Sima's Kitchen Cooking চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আজ শেয়ার করব সকলের ভীষণই পছন্দের ফিশ বলের রেসিপি, যেটি আমরা অনুষ্ঠান বাড়িতে প্রায় সময় ট্রাই করে থাকি, কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই পারফেক্ট স্বাদে ফিশ বল আপনারা বাড়িতেই কিভাবে খুব সহজে আর একদম ঘরোয়া উপকরণে তৈরি করে নিতে পারবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। ও সাথে থাকছে অবশ্যই কিছু টিপস। তবে আসুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই রেসিপিটি। তো তাহলে আমাদের আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতন ফিশ বল তৈরি করতে নিয়েছি আমি এখানে 550 গ্রাম পরিমাণে কাতলা মাছ। তবে কাতলা মাছ ছাড়াও চাইলে আপনারা ভেটকি মাছ দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো সবার প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে একে একে কাতলা মাছের পিসগুলোকে আমি দিয়ে দিলাম। অর্থাৎ সবার প্রথমে মাছগুলোকে আমাদের বয়েল করে নিতে হবে। আর বয়েল করার সময় তাতে সামান্য পরিমাণে নুন ও সাথে ফ্লেভারের জন্য তেজপাতা অ্যাড করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার হাই ফ্লেমে মাছগুলোকে বয়েল করে নিন 100%-এর মতন। আর এই সম্পূর্ণ মাছটা বয়েল হতে আমাদের মিনিমাম সময় লাগবে 10 মিনিটের মতন। আর এই 10 মিনিট পর যখনই দেখবেন মাছগুলো আমাদের একদম 100% বয়েল হয়ে গেছে, তখনই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একে একে মাছগুলোকে জল থেকে তুলে নিয়ে ডিরেক্টলি ট্রান্সফার করে নিন একটা ডিশের মধ্যে। আর তারপর মাছগুলোকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিন। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি, ভীষণই সিম্পল একটি স্টেপ। তো মাছগুলো যতক্ষণে ঠান্ডা হতে থাকছে ততক্ষণে অন্য পাশে একটা ভাজা মশলা তৈরি করে নেব। আর তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, 1 চা চামচ পরিমাণে গোটা ধনে, দুটো ছোট দারচিনি স্টিক, 4টে লবঙ্গ, 4টে রেগুলার এলাচ আর সবশেষে অ্যাড করলাম দুটো তেজপাতা। তো সব কিছু একদম ঘরোয়া উপকরণ। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে আমাদের একটু ড্রাই রোস্ট করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করছে। আর মশলার থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলেই এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মশলাগুলোকে ডিরেক্টলি ট্রান্সফার করে নিন ব্লেন্ডিং জারের মধ্যে। আর তারপর মশলাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে মশলার থেকে একটা পাউডার পেস্ট করে নিলেই ফিশ বলের জন্য আমাদের প্রয়োজনীয় ভাজা মশলা কিন্তু একদম রেডি। আর গরম থাকা অবস্থায় কিন্তু মশলাগুলো কখনোই পাউডার পেস্ট করবেন না, তাহলে কিন্তু মশলার মধ্যে একটা তিতকুটে ভাব চলে আসে। অন্য পাশে এতক্ষণে মাছগুলোও কিন্তু আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমাদের বিশেষ করণীয় একটাই, এই মাছের থেকে কাঁটাগুলোকে আমাদের খুব ভালোভাবে বেছে নিতে হবে, যেন কোনোভাবেই এর মধ্যে কাঁটা না থেকে যায়। চেষ্টা করবেন একটু সময় নিয়েই মাছটাকে বেছে নেওয়ার। আরও ভালো হয় যদি আপনারা ফিশ বল তৈরি করতে যদি মাছের পেটির অংশ ব্যবহার করেন, কারণ মাছের পেটিতে কিন্তু কাটার পরিমাণ খুবই কম থাকে আর এই কাঁটাটা বাছতেও কিন্তু খুব একটা সমস্যা হয় না, আর খুব কম সময়ের মধ্যেই কাঁটাটাকে বেছেও নেওয়া যায়। তো ফাইনালি সম্পূর্ণ মাছের থেকে কাঁটাটাকে বেছে নেওয়া কিন্তু আমার একদম কমপ্লিট। এবার এই মাছের কাঁটাগুলোকে আমি ফেলে দেব। এবার একটা ব্লেন্ডিং জারের মধ্যে আমি নিয়ে নেব 5টা মিডিয়াম সাইজের টুকরো করে রাখা পেঁয়াজ। ওজনে আছে প্রায় 150 থেকে 200 গ্রামের মতন। সাথে অ্যাড করব প্রায় 10 থেকে 12 কোয়ার মতন রসুন। রসুনের পরিমাণটা আমাদের একটু বেশি রাখতে হবে। সাথে দিয়ে দিলাম 1.5 ইঞ্চি পরিমাণে টুকরো করে রাখা আদা, আর ঝালের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এবার এই আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ও রসুনটা আমাদেরকে একটু কেটে কেটে পেস্ট করে নিতে হবে। আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কার ফাইন পেস্ট কিন্তু করা যাবে না। আদা, রসুন, পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা আমাদের ঠিক এরকম কেটে কেটেই পেস্ট করে নিতে হবে। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। এবার ফাইনালি স্টাফিংটা তৈরি করে নেব। আর তার জন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার যে আমরা পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার রাফলি একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটাই আমাদেরকে দিয়ে দিতে হবে। আর তারপর মিডিয়াম ফ্লেমে এই পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটাকে ভালো করে আমাদেরকে কুক করে নিতে হবে, যাতে পেঁয়াজ, আদা ও রসুনের থেকে কাঁচা গন্ধটা একদমই চলে যায়। তো ফাইনালি 2 থেকে 3 মিনিট সময় ধরে পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটাকে ফাইনালি কুক করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে মশলা হিসাবে অ্যাড করব 1 চা চামচ পরিমাণে জিরে পাউডার, 1 চা চামচ পরিমাণে ধনে পাউডার, 1 চা চামচ পরিমাণে রেড চিলি পাউডার, রঙের জন্য দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও সবশেষে অ্যাড করলাম স্বাদ অনুসারে নুন।
আর হাফ কাপ পরিমাণে জল। তো জল অ্যাড করার কারণে মশলাগুলো কুক করার সময় কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। তো এবারেই সমস্ত মশলাগুলো ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি এই পর্যায়ে এসে অ্যাড করলাম এক মুঠো পরিমাণে রোস্টেড পিনাটস ও সাথে অ্যাড করব আগে থেকে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে রাখা মাছটাকেও। এবার সমস্ত কিছু আমাদেরকে একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে স্টাফিংটাকে আমাদের কুক করে নিতে হবে বেশ কিছুক্ষণ সময়ের জন্য, যতক্ষণ না স্টাফিংটা কড়াইয়ের গায়ের থেকে ছেড়ে ছেড়ে চলে আসছে। আর স্টাফিংটা কুক করার সময় অবশ্যই চেষ্টা করবেন ক্রমাগত স্টাফিংটাকে এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার, যাতে স্টাফিংটা কড়াইয়ের নিচে লেগে না যায়। আর এই স্টাফিংটা কুক করতে করতেই আমাদেরকে এই পর্যায়ে এসে অ্যাড করতে হবে 2 চা চামচ পরিমাণে ভাজা মশলা, যে মশলাটা আমি আপনাদেরকে একটু আগেই তৈরি করে দেখিয়েছিলাম। সাথে টেস্ট ব্যালেন্সের জন্য 1 চা চামচ পরিমাণে চিনি অ্যাড করতে কিন্তু একদমই ভুলবেন না। এবার ফাইনালি এই দুটো উপকরণ স্টাফিংয়ের সাথে ভালো করে একবার মিশিয়ে নিন। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পর এই স্টেজে এসে অ্যাড করে নিন 1 চা চামচ পরিমাণে আমচুর পাউডার। আর এই আমচুর পাউডার অ্যাড করার কারণে স্টাফিংয়ের টেস্ট কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এবার ফাইনালি আমচুর পাউডারটাকে একইভাবে স্টাফিংয়ের সাথে ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। তো যখনই দেখবেন স্টাফিংটা কড়াই অথবা ফ্রাই প্যানের গায়ের থেকে ঠিক এভাবে ছাড়তে আরম্ভ করেছে, তখনই আমাদের এই পর্যায়ে এসে স্টাফিংয়ের বাইন্ডিংয়ের জন্য অ্যাড করতে হবে হার্ড বয়েল আলু, যেটা আমাদেরকে ঠিক এভাবে গ্রেট করে দিয়ে দিতে হবে। আর এইভাবে আলুটাকে গ্রেট করে দিলে আলুর মধ্যে যেমন কোনো রকম দানা দানা থাকে না, তেমনি আলাদা করে কোনো রকম ভেজিটেবল ম্যাশারের ব্যবহারও কিন্তু আমাদেরকে করতে লাগে না। আর স্টাফিংটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হয়। তো স্টাফিংটা বাইন্ডিংয়ের জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। তো আলুটাকে এবার স্টাফিংয়ের সাথে আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে স্টাফিংটাকে কুক করে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য। আর স্টাফিংটা কুক করতে করতে আমি এর মধ্যে অ্যাড করলাম 2 টেবিল চামচ পরিমাণে রাফলি চপ করে রাখা ধনে পাতা। এবার ফাইনালি ধনে পাতাটা ভালো করে স্টাফিংয়ের সাথে মিশিয়ে নেব। এতে স্টাফিংয়ের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। তো আপনারা যখনই দেখবেন যে স্টাফিংটা কড়াইয়ের মধ্যে থেকে ঠিক এভাবে ছেড়ে ছেড়ে চলে আসছে, তখনই বুঝতে হবে স্টাফিংটা কিন্তু আমাদের একদম রেডি। আর এই সম্পূর্ণ স্টাফিংটা তৈরি করতে আমার সময় লেগেছে মিনিমাম 10 মিনিটের মতন।
তো ফাইনালি স্টাফিংটা তৈরি হয়ে যাওয়ার পর এবার স্টাফিংটাকে আমি ট্রান্সফার করে নিলাম একটা ডিশের মধ্যে। আর তারপর স্টাফিংটাকে স্প্যাচুলা দিয়ে এভাবে আমাদেরকে একটু চেপে চেপে দিতে হবে, যাতে স্টাফিংটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর স্টাফিংটা ঠান্ডা হতে হতে অন্য পাশে একটা বড় পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম ব্রেড ক্র্যাম্ব, আর তাতে অ্যাড করলাম খুব অল্প পরিমাণে নুন আর খুব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার এই দুটো উপকরণ ব্রেড ক্র্যামের সাথে জাস্ট একটু ভালো করে আমাদেরকে মিশিয়ে নিলেই হবে। এবার নেক্সট অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, আর তাতে অ্যাড করব অল্প পরিমাণে নুন আর খুব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আর তারপর এই দুটো উপকরণের সাথে ডিমটাকে আমাদের খুব ভালো করে একটু বিট করে নিলেই হবে। এবার নেক্সট অন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব 3 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর তাতে একইভাবে অ্যাড করব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর খুব অল্প পরিমাণে নুন। এবার এই নুন ও গোলমরিচ গুঁড়োটা একইভাবে কর্নফ্লাওয়ারের সাথে আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ফিশ বলের শেপটা দিয়ে নেওয়ার আগেই এই তিনটে সেট আপ করে নেওয়ার। তো এবার ফাইনালি ফিশ বলের শেপটাকে দিয়ে নেব। আর শেপটা ফাইনালি দিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে ডিরেক্টলি আমাদের ট্রান্সফার করে নিতে হবে কর্নফ্লাওয়ারের মধ্যে। তো যেহেতু ফিশ বলের সাইজ একটু ছোট হয়ে থাকে, তাই অল্প অল্প করে পুর হাতের মধ্যে নিয়ে এভাবে একটু গোল করে নিলেই ফিশ বলের শেপ কিন্তু চলে আসবে। আর শেপটা দিয়ে নেওয়া হয়ে গেলে ডিরেক্টলি আমাদের ট্রান্সফার করে নিতে হবে এই শুকনো কর্নফ্লাওয়ারের মধ্যে। আর তারপর কর্নফ্লাওয়ারের একটা কোট আমাদেরকে করে নিতে হবে। আর ফাইনালি কর্নফ্লাওয়ারের কোটটা ফিশ বলের মধ্যে করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে যে এক্সট্রা কর্নফ্লাওয়ারটা আছে সেটা এভাবে একটু ঝেড়ে নিয়ে ফিশ বলগুলোকে এবার ডিরেক্টলি ট্রান্সফার করে নিতে হবে ডিমের গোলার মধ্যে। আর তারপর ডিমের গোলার একটা কোট আমাদেরকে করে নিতে হবে। আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। আর ফাইনালি ডিমের গোলা দিয়ে ফিশ বলটাকে কোট করে নেওয়ার পর এবার এই ফিশ বলগুলোকে একে একে ট্রান্সফার করে নিন ব্রেড ক্র্যামের মধ্যে। আর ব্রেড ক্র্যামের একটা কোট ফিশ বলের মধ্যে ভালো করে করে নিন। তো যখন আপনারা ফিশ বলের মধ্যে ব্রেড ক্র্যামের কোটটা করবেন তখন সে সময় যেন হাতটা অবশ্যই শুকনো থাকে।
তো ব্রেড ক্রামটা দিয়ে ফিশ বলের মধ্যে কোটটা করে নেওয়ার পর এবার এই ফিশ বলগুলোকে আবারও আমাদের ট্রান্সফার করে নিতে হবে ডিমের গোলার মধ্যে। আর তারপর ডিমের গোলার একটা কোট আমাদেরকে করে নিতে হবে, যেহেতু আমরা ফিশ বলের মধ্যে ডাবল কোটিং করে নেব। আর এই কোটটা কমপ্লিট হয়ে গেলে এবার ফাইনালি ফিশ বলগুলোকে আমাদের ট্রান্সফার করে নিতে হবে আবারও ব্রেড ক্রামের মধ্যে। আর তারপর ফাইনালি ব্রেড ক্রামটা দিয়ে ফিশ বলের মধ্যে আমাদেরকে কোট করে নিতে হবে। আর এই কোটটা করে নিলেই ফাইনালি ফিশ বল কিন্তু আমাদের ফ্রাই করার জন্য একদম রেডি। আর চেষ্টা করবেন ফিশ বলের মধ্যে ডাবল কোটিংই করে নেওয়ার, কারণ এতে ফিশ বল বেশি ভালো হয়ে থাকে। আর ফ্রাই করার সময় ফিশ বলগুলো ভেঙেও যায় না বা ভেতরের থেকে পুর বেরিয়েও চলে আসে না। তো এবার এই ফিশ বলগুলোকে আমি কমপক্ষে রেস্টিংয়ে রাখবো 30 মিনিটের মতন। আর 30 মিনিট পর এবার ফাইনালি ফিশ বলগুলোকে ফ্রাই করে নেব। তো হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর ফিশ বলগুলোকে যখন আমরা ফ্রাই করব তখন সে সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমাদেরকে অবশ্যই রাখতে হবে মিডিয়ামে। মিডিয়াম ফ্লেমে ক্রমাগত উল্টে পাল্টে ফিশ বলগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে, কারণ হাই ফ্লেমে যদি আমরা ফিশ বলগুলোকে ফ্রাই করি তাহলে সেক্ষেত্রে ওপরের কোটিংয়ের মধ্যে কালারটা চলে এলেও ফিশ বলগুলো কিন্তু আমাদের একদম পারফেক্ট ফ্রাই হবে না। তাই ফিশ বলগুলোকে কিন্তু আমাদের অবশ্যই ফ্রাই করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। আর এইভাবে উল্টে পাল্টে ফিশ বলগুলোকে ফ্রাই করবেন, এতে দেখবেন ফ্রাই করার সময় ব্রেড ক্রামের কোটিংটাও কিন্তু ফেটে যাবে না। তো মিডিয়াম ফ্লেমে ক্রমাগত উল্টে পাল্টে ফিশ বলগুলোকে ফ্রাই করে নেওয়ার পর যখনই দেখবেন ফিশ বলের মধ্যে ঠিক এরকম একটা সুন্দর লালচে কালার চলে এসেছে, তখনই বুঝতে হবে ফিশ বল কিন্তু আমাদের একদম পারফেক্ট ফ্রাই হয়ে গেছে। এবার তাই ফিশ বলগুলোকে তুলে আমি ট্রান্সফার করে নেব একটা কিচেন টিস্যুর মধ্যে। আশা করছি রেসিপিটি বুঝতে আপনাদের কোথাও কোনো রকম সমস্যা হয়নি। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন যে কোনো দিনের সন্ধেবেলায় evening snacks হিসাবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।